হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব সংক্ষেপে জানব কেন বাংলাদেশে তুষারপাত হয় না। তো চলুন শুরু করি। বাংলাদেশের তাপমাত্রা কেন তুষারপাতের জন্য যথেষ্ট নয়? বাংলাদেশের তুষারপাত না হওয়ার প্রধান কারণ তার ভৌগোলিক অবস্থান। এটি বিষুব রেখার কাছাকাছি অবস্থিত, যার ফলে বছরের বেশিরভাগ সময় এখানে উষ্ণ আবহাওয়া থাকে। শীতকালে তাপমাত্রা কমে গেলেও তা কখনোই শূন্য ডিগ্রির নিচে নামে না। তুষারপাত হওয়ার জন্য প্রয়োজনীয় শীতল তাপমাত্রা এবং ঠান্ডা অভাবে বাংলাদেশে তুষারপাত হয় না। এছাড়া বাংলাদেশের সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা কম, যা তুষারপাতের জন্য সম্ভাবনা আরও কমিয়ে দেয়। ভৌগোলিক অবস্থান, বিষুব রেখার রহস্য। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি নিম্নভূমি, যা বিশ দশমিক চৌত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে ছাব্বিশ দশমিক তিরাশি ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং অষ্টআশি দশমিক শূন্য এক ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ থেকে বিরানব্বই দশমিক একচল্লিশ পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। এর অবস্থান বিষুব রেখার কাছাকাছি, যার ফলে এখানে বছরের বেশিরভাগ সময় উষ্ণ আবহাওয়া বিরাজ করে। পাহাড় থাকলেও কেন তুষার নেই? হিমালয়ের পর্বতমালা। হিমালয় পর্বতমালা পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা এবং এখানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গগুলো অবস্থিত, যেমন এভারেস্ট শৃঙ্গ আট হাজার আটশো চুচল্লিশ মিটার বা উনত্রিশ হাজার ফুট। তুষারপাত হওয়ার জন্য প্রয়োজনীয় ঠান্ডা তাপমাত্রা এবং উচ্চতা হিমালয়ে বিদ্যমান। বাংলাদেশের পাহাড়ের অবস্থান যদি আমরা বিবেচনা করি, তাহলে সাজেক ভ্যালির কাঞ্চনজঙ্ঘা পাহাড় উচ্চতা প্রায় এক হাজার ছত্রিশ মিটার, কেওক্রাডং উচ্চতা প্রায় নয়শো তিরাশি মিটার, তাজিংডং বিজয় উচ্চতা প্রায় বারোশো আশি মিটার। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ বলে ধারণা করা হয়, যদিও তা নিয়ে অনেক বিতর্ক আছে। চিম্বুক পাহাড় উচ্চতা প্রায় এক হাজার মিটার। উচ্চতার তুলনায় হিমালয়ের উচ্চতম শৃঙ্গগুলোর তুলনায় বাংলাদেশের পাহাড়গুলোর উচ্চতা খুবই কম। যেখানে হিমালয়ে তুষারপাত হয় সেখানকার উচ্চতা পাঁচ হাজার মিটার বা তার বেশি। তুলনামূলকভাবে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ি তাজিং ডংয়ের উচ্চতা প্রায় বারোশো আশি মিটার, তাই এখানে তুষারপাত হওয়ার সম্ভাবনা একদমই নেই। বরফের বদলে বৃষ্টি, মৌসুমি বায়ুর জাদু। মৌসুমি বায়ু হলো ঋতুভিত্তিক বাতাস যা দক্ষিণ এশিয়ার বড় প্রভাব ফেলে। গ্রীষ্মকালে এটি সমুদ্র থেকে স্থলভাগের দিকে জলীয় বাষ্প নিয়ে আসে এবং প্রচুর বৃষ্টিপাত ঘটায়। শীতকালে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে শুষ্ক বায়ু প্রবাহিত হয়, ফলে শুষ্ক মৌসুম শুরু হয়। এই পরিবর্তনশীল বায়ু প্রবাহ বাংলাদেশের কৃষি এবং পরিবেশের জন্য জীবনযাত্রার উপর প্রভাব ফেলে। এই কারণে শুষ্ক থাকা অবস্থায় বাংলাদেশে স্নোফল বা তুষারপাত ঘটে না।
তো বন্ধুরা, এটাই হলো কারণ কেন বাংলাদেশে তুষারপাত হয় না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, Jolchap চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।